আজ যার সম্বন্ধে বলতে চলেছি তাকে বিশেষজ্ঞরা বিশ্বের সর্বকালের সেরা গণিতজ্ঞ বলে মনে করেন। হ্যাঁ, আমি শ্রীনিবাস রামানুজের জীবনী বলতে চলেছি। Best biography of Srinivasa Ramanuj. ভারতের গণিতবিদ শ্রীনিবাস রামানুজ, যিনি গণিতশাস্ত্রের অপরিসীম অবদান রাখার জন্য সুপরিচিত, তিনি গণিতকে যেন একটি অসামান্য উচ্চতায় নিয়ে গিয়েছিলেন। রামানুজের জন্ম একটি দরিদ্র ব্রাহ্মণ পরিবারে হয়। তৎকালে ব্রিটিশ শাসিত ভারতে মাদ্রাজ প্রদেশের তাসর জেলার অন্তর্গত হরেভে হরেভেদ শহরে আঠেরোশো সাতাশি সালে বাইশে ডিসেম্বর তার জন্ম হয়। পিতা ছিলেন শ্রীনিবাস এবং শহরের একজন কাপড়ের দোকানের হিসাবরক্ষক ছিলেন। মা একজন গৃহিণী, তবে তিনি মাঝে মধ্যে স্থানীয় মন্দিরে গান গাইতেন। কিন্তু তিনি একজন তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন মহিলাও ছিলেন। রামানুজের বয়স যখন মাত্র পাঁচ বছর, তখন তাকে পাড়ার একটি পাঠশালায় ভর্তি করে দেওয়া হয়। দুবছর সেখানে পড়াশোনা করার পর সাত বছর বয়সে তাকে শহরের টাউন হাই স্কুলে ভর্তি করে দেওয়া হয়। রামানুজ সাধারণত বেশি কথাবার্তা বলতো না, তাই অনেকেই মনে করত ও সারাক্ষণ ধ্যানমগ্ন হয়ে আছে। এক সময় তার অসাধারণ প্রতিভা বিদ্যালয় কর্তৃপক্ষের নজরে পড়ে। তারা ঠিক করে একে বৃত্তি দেওয়া হোক এবং বৃত্তির সিদ্ধান্ত নেওয়া হয়। তিনি বন্ধুদের সাথে প্রায় গণিত সম্পর্ক বিষয়ে আলোচনা করতেন, এমনকি রুট বা পায়ের মান পর্যন্ত তিনি দশমিক সংখ্যা পর্যন্ত মুখে মুখে বলে দিতে পারতেন। রামানুজের বয়স যখন ষোলো বছর, তখন তিনি ম্যাট্রিকুলেশন পরীক্ষায় ভালোভাবে উত্তীর্ণ হন এবং তিনি কলেজ থেকে বৃত্তি লাভ করেন। কিন্তু তিনি কলেজে অতিরিক্ত সময়ও গণিতের দিকেই নজর দিতেন, অন্য বিষয়ে তিনি পিছিয়ে পড়েন। এর ফলে তিনি ইংরেজিতে অকৃতকার্য হন, ফলে তার বৃত্তি বন্ধ হয়ে যায়। এরপর কিছু সময়ের জন্য তিনি পড়াশোনা বন্ধ করে দেন। রামানুজ উনিশশো নয় সালে বিবাহ করেন। তার সঙ্গীর নাম ছিল জানকী। সে তার মায়ের বান্ধবীর কন্যা ছিল। বিয়ে মূলত সংসারের প্রতি তার যাতে আসক্ত হয় সেই জন্যই তার মা রামানুজের বিয়ে দিয়েছিলেন। জীবন ধারণের জন্য কাজকর্ম অত্যন্ত বাধ্যতামূলক হয়ে পড়ায় রামানুজ মাদ্রাজ বন্দরের ট্রাস্টের হিসাবরক্ষকের কার্যালয়ে কেরানির পদে যোগ দেয়। উক্ত পোস্ট ট্রাস্টে কাজ করার জন্য বেশ কিছু উচ্চপদস্থ লোকের সাথে তার পরিচয় হয়। তাদের মধ্যে অনেকেই রামানুজের নোটবুক দেখতে আগ্রহ প্রকাশ করেন। আর তার সেই নোটবুকের সূত্র ধরেই গণিতের বিষয়ক বিশেষজ্ঞদের সাথে তার যোগাযোগ হয়। রামানুজ প্রথমে যে গবেষণা প্রবন্ধটি করেছিলেন তার নাম হচ্ছে জার্নাল অফ ম্যাথমেটিক্যাল সোসাইটি। বেশ কিছুকাল পর রামানুজের কয়েকজন বন্ধু এবং হিতৈষীদের চেষ্টায় উনিশশো তেরো সালে তিনি কোম্পানির দায়িত্ব থেকে অব্যাহতি নেয় এবং তার জন্য একটি বিশেষ বৃত্তির ব্যবস্থাও করা হয়। এই সময় কেমব্রিজ কলেজ থেকে তার আমন্ত্রণ পায়। প্রথমে তিনি কেমব্রিজ কলেজে যাওয়ার দিকে আপত্তি করেন, বিদেশে তার যাওয়ার একেবারেই ইচ্ছে ছিল না, কিন্তু বন্ধু বান্ধবের কথায় তিনি রাজি হয়ে যায়। রামানুজের পঁচাত্তরতম জন্মদিবসে উনিশশো বাষট্টি সালে ভারত সরকার এক স্মারক ডাক টিকিট প্রকাশ করেন। রামানুজের অবদানের কথা স্মরণ করে তামিলনাড়ু প্রদেশ বাইশে ডিসেম্বর IT দিবস পালন করেন। উনিশশো।